আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দরবারে বহুত বড় বুজুর্গ একজন ছিলেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। ভারতবর্ষের মধ্যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দরবারে এক চোর গেছে। চোর, চোর বুঝেন তো, যারা সব চুরি করে। যা বলতেছে, হুজুর আমি আপনার দরবারে আসছি, আপনি আমাকে একটু সবক দিবেন, তবে একটা শর্ত আছে। সে শর্ত হলো কি, আমি চুরি করি, এইটা আমার করতেই হবে, এইটা করা ছাড়া বাকি যত কিছু আছে সবকিছু আপনি কি করব মানবো, যে কোনো সবক দিবেন পালন করতে গিয়েছি তৈয়ার আছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলে, ঠিক আছে, তোমার আমি একটা সবক দিলাম, সে সবকটা হলো তুমি এখান থেকে গিয়া গিয়া প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে কি করবা, আদায় করবা, এরপরে যাই করো করো, কোনো আবার আপত্তি নেই। বেড়া চিন্তা করতেছে এরকম পিসাবে না দরকার, কারণ পিসাব এটা তো অত্যন্ত আমার ফকিরা দেখতেছি খুব দয়াবান, কারণ চুরিও করবে বলছে, আবার নামাজ পড়ার কথা বলছে, অসুবিধা নেই। বেড়া ওখান থেকে চলে আসে, আইসা এক মাস পর্যন্ত কি করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, চুরিও করে। এক মাস শেষ হওয়ার পর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দরবারে গেছে। যাওয়ার পর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করতেছে, ও বাবা কি খবর? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেছে বলতেছে হুজুর আপনি যেভাবে সবক দিছেন পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে কি করে আদায় করি, কিন্তু আমার কাজটা আমি ঠিক মতো করি, সেটা হলো চুরি করা যেটা আছে সেটা ঠিক মতে আমি কি করি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে বলতেছে, হুজুর তাহলে এখন কি সবক দিবেন? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলে, এখনো সবক একটা, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে আদায় করবা, বাকি কি কাজ করবে এটা আমার জানা দরকার নাই, তুমি পাঁচ ওয়াক্ত নামাজকে কি করো আদায়। বেড়া আরো খুশি হয়ে গেছে, খুশিতে বাঘ ভাগ। যাই হোক, এরকম পিসাবে না দরকার, আবার কি করছে চলে আসে। আইয়া আবার মনে করেন কি করছে, চুরিও করে, পাঁচ ওয়াক্ত নামাজও কি করে আদায় করে। এ বাবা আর এক মাস শেষ করছে। শেষ করার পর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দরবার আবার গেছে। যাওয়ার পর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করে, ও বাবা তোমার কি খবর? বলতেছে, হুজুর আপনি যেভাবে সবক দিচ্ছেন সেভাবে কি করে আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, আবার চুরি যেটা আছে এটাও কি করি করি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই মাসও তোমার জন্য একই সবক, পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে আদায় করবা, আর তুমি যাই করো করো কোনো অসুবিধা নেই। বেটা আবার খুশি হইয়া চলে আসে। এখন যখন তিন মাস হয়ে গেছে, মনে মনে চিন্তা করলো চুরিও করি আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, এটা আবার কেমন এবাদত, এটা তো বুঝতে বুঝতে পারি না, হয়তো এবাদত ছাড়তে হবে, নাউজুবিল্লাহ, না হলে চুরি কি করতে হবে ছাড়তে হবে। মনে মনে চিন্তা করলে এবাদত তো ছাড়া যাবে না, তাহলে কি করতে হবে, চুরি ছেড়ে দিতে হবে, চুরি বন্ধ করে দিতে হবে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দরবারে তৃতীয় মাসে যাই এক করছে, হাজির হয়েছে। হাজির হওয়ার পর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করতেছে, ও বাবা জান তোমার কি অবস্থা? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির সামনে চোখের পানি ফালাইয়া কান্দিয়া কান্দিয়া বলতেছে আশরাফ আলী থানভীর দরবারে, হুজুর এতদিন পর্যন্ত আপনি সবক দিছিলেন, ওই সবকের সাথে সাথে চুরিও আমি করছি। আজকের থেকে প্রতিজ্ঞা করে কি করলাম, আসলাম পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে আদায় করব, জীবনে কোনোদিন আর কোনোদিন চুরি করব না।
কথা বলেন না মনে হয়, কথা বুঝছেন? যদি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যদি প্রথমে যদি বলে তুমি চুরি করতে পারবা না, তাহলে বেটা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দরবার থেকে কি করতে চলে আসতো? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দরবার থেকে চলে আসা, তারপরে মনে করেন কি করছে, বেড়ার কাম বেড়ায় কি করতো করতো। মুহতারাম হাজিরিন, বলতেছিলাম হাই রে, এই তিরিশটা উনত্রিশটা রোজা কিভাবে কাটাবো? সারাদিন তো খাইলাম, মদ খাইলাম, গাঞ্জা খাইলাম, ফেন্সিডিল খাইলাম, ইয়াবা সেবন করলাম, সারাদিন এই কাজের মধ্যে লিপ্ত ছিলাম। এখন তো সারাদিন রাস্তাঘাটের মধ্যে হাঁটিয়ে খাইতে পারবো না। জায়গায় জায়গায় লাল সালু টাঙ্গাইবে, জায়গায় জায়গায় কালো সালু টাঙ্গাইয়া এরকম দোকানের মধ্যে বসিয়া বসিয়া কি করবে, খাইবে। ঘরের মধ্যে স্ত্রীকে যদি বলবে ঘরের ভিতরে যদি রান্না বান্না না করো তোমার জন্য খবর আছে। স্ত্রী যদি একবেলা যদি না পাকায় ওই স্ত্রীকে মারিয়া তক্তা বানায় ফেলবে। আছে কিনা এরকম সমাজের মধ্যে লোক আছে কিনা? কথা বলে আছে কিনা এরকম লোক? কিছু মানুষ জন্য আসতেছে কেয়ামত, ঠিক কিনা কথা বলেন? আমরা তো খালি আশা করে আল্লাহ রমজান কবে আসবো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। আমরা দোয়া করতেছিলাম রজব মাস প্রত্যেকে, আল্লাহ তুমি রজব আর শাবান মাসের মধ্যে বরকত দাও, রমজান পর্যন্ত আমাদেরকে আল্লাহ তুমি পৌঁছাই দাও, রমজানের বরকতটা যাতে আমরা নিতে পারি। ও বন্ধুরা, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনি যখন এই দোয়া পড়তে থাকবেন, আর যদি রমজানের আগেও যদি আপনার যদি মৃত্যুবরণ হয়ে যায়, রমজান পর্যন্ত পৌঁছলে যেই সওয়াব, সেই সওয়াব বান্দার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিবেন। কথা বুঝতে পারছেন? তাহলে কিছু মানুষের জন্য কি আসতেছে? আযাব আর গজব কিন্তু আসতেছে। কেন? তারা মনে করে হায় হায় এই রমজান শরীফের তিরিশটা বা উনত্রিশটা কিভাবে কাটাইব, এই জন্য তারা সার্বক্ষণিক চিন্তার ফিকিরের মধ্যে পড়ে গেছে। কেয়ামত তাদের জন্য দরগুজার হয়ে যেতেছে, কিভাবে তারা সময়টা কি করবে, কাটাইবে। এই জন্য আমার বাবার একটি মানুষের গল্প শোনো, বিশ্বাসী বলে যারে জানতো সবে, ওহুদে বদরে রক্ত ঝরে, তবু ইয়াহুদি নাসারা হাসত সবে। আরবের ঘরে ঘরে জালিমের দল, অবিচার অনসার কুফরির বল, সত্যের দিশা নিয়ে এলো নবীজি, ষাঁড়ের দিশা নিয়ে রাখাল বাতি। এতিম হয়ে তিনি দাঁড়া এলেন, কোরআন হাতে তিনি সৈনিক হলেন। কথা ঠিক কিনা? কার কথা বলছি না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলছি। ও নবী দুনিয়াতে আসার পরে সব কিছু আমাদেরকে আল্লাহ তাআলা কি করছেন, দিয়া দিছেন। এখন যদি দুনিয়ার পিছনে আমরা যদি ঘুরি, এই দুনিয়ার পিছনে ঘুরতে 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 আমার জীবনটাকে আমি কি করলাম, শেষ করে দিলাম। আখিরাতের জন্য আমি কি নিলাম, পরকালের জন্য আমি কি নিলাম, কবরস্থানে আমি কি নিয়ে কি করব যাইবো। আপনার কাফনের কিন্তু পকেট নাই, আছে? কথা বলেন, কাফনের পকেট আছে? আপনি যদি কাফনের মধ্যে যদি কিছু কাপড় টাকা পয়সা কি করেন দিয়া দেন, চোরা যদি জানতে পারে আপনার ওই কবরস্থানের মধ্যে রাখবে না, উড়াইয়া আপনার থুইয়া তারপর টাকা পয়সাগুলো নিয়ে যাবো। কথা ঠিক কিনা? কথা বলেন।
কারণ এখনো চোরেরা ওই কবর ক্ষুদ্র কি করে না, ভয় করে না, আছে না এরকম? কবরস্থানে যাইয়া জানেতে এই মুর্দার সাথে কিছু টাকা পয়সা কি করেছে দিয়া দিছে। বেড়া চিন্তা করব এইটাই সুযোগ, সুবর্ণ সুযোগ, এর চাইতে বড় সুবর্ণ সুযোগ আর কিছু নাই। একটা কাজ করি, কবরটা খনন করিয়া বেড়ার টাকাটা লইয়া কাপড়ের কাপড়টা পর্যন্ত চুরি করিয়া তারপরে বেড়া কি করবো, নিয়ে যাবো। কথা ঠিক কিনা কথা বলেন? ও বন্ধুরা আমার, হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দরবারে বহুত বড় বুজুর্গ একজন ছিলেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। ভারতবর্ষের মধ্যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দরবারে এক চোর গেছে। চোর, চোর বুঝেন তো, যারা সব চুরি করে। যা বলতেছে, হুজুর আমি আপনার দরবারে আসছি, আপনি আমাকে একটু সবক দিবেন, তবে একটা শর্ত আছে। সে শর্ত হলো কি, আমি চুরি করি, এইটা আমার করতেই হবে, এইটা করা ছাড়া বাকি যত কিছু আছে সবকিছু আপনি কি করব মানবো, যে কোনো সবক দিবেন পালন করতে গিয়েছি তুই আর আছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলে, ঠিক আছে, তোমার আমি একটা সবক দিলাম, সে সবকটা হলো তুমি এখান থেকে গিয়া গিয়া প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে কি করবা, আদায় করবা, এরপরে যাই করো করো, কোনো আবার আপত্তি নেই। বেড়া চিন্তা করতেছে এরকম পিসাবে না দরকার, কারণ পিসাব এটা তো অত্যন্ত আমার ফকিরা দেখতেছি খুব দয়াবান, কারণ চুরিও করবে বলছে, আবার নামাজ পড়ার কথা বলছে, অসুবিধা নেই। বেড়া ওখান থেকে চলে আসে, আইসা এক মাস পর্যন্ত কি করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, চুরিও করে। এক মাস শেষ হওয়ার পর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দরবারে গেছে। যাওয়ার পর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করতেছে, ও বাবা কি খবর? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, বলতেছে হুজুর আপনি যেভাবে সবক দিছেন পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে কি করি আদায় করি, কিন্তু আমার কাজটা আমি ঠিক মতো করি, সেটা হলো চুরি করা যেটা আছে সেটা ঠিক মতো আমি কি করি করি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে বলতেছে, হুজুর তাহলে এখন কি সবক দিবেন? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলে, এখনো সবক একটা, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে আদায় করবা, বাকি কি কাজ করবে এটা আমার জানা দরকার নাই, তুমি পাঁচ ওয়াক্ত নামাজকে কি করো আদায়। বেড়া আরো খুশি হয়ে গেছে, খুশিতে বাঘ বাঘ। যাই হোক, এরকম পিসাবে না দরকার, আবার কি করছে চলে আসে। আইয়া আবার মনে করেন কি করছে, চুরিও করে, পাঁচ ওয়াক্ত নামাজও কি করে আদায় করে। এ বাবা আর এক মাস শেষ করছে। শেষ করার পর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দরবার আবার গেছে। যাওয়ার পর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করে, ও বাবা তোমার কি খবর? বলতেছে, হুজুর আপনি যেভাবে সবক দিচ্ছেন সেভাবে কি করে আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, আবার চুরি যেটা আছে এটাও কি করি করি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই মাসও তোমার জন্য একই সবক, পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে আদায় করবা, আর তুমি যাই করো করো কোনো অসুবিধা নেই। বেড়া আবার খুশি হইয়া চলে আসে। এখন যখন তিন মাস হয়ে গেছে, মনে মনে চিন্তা করলো চুরিও করি আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, এটা আবার কেমন এবাদত, এটা তো বুঝতে বুঝতে পারি না, হয়তো এবাদত ছাড়তে হবে, নাউজুবিল্লাহ, না হলে চুরি কি করতে হবে, ছাড়তে হবে। মনে মনে চিন্তা করলে এবাদত তো ছাড়া যাবে না, তাহলে কি করতে হবে, চুরি ছেড়ে দিতে হবে, চুরি বন্ধ করে দিতে হবে।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দরবারে তৃতীয় মাসে যাইয়া কি করছে, হাজির হয়েছে। হাজির হওয়ার পর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করতেছে, ও বাবা জান, তোমার কি অবস্থা? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির সামনে চোখের পানি ফালাইয়া কান্দিয়া কান্দিয়া বলতেছে আশরাফ আলী থানভীর দরবারে, হুজুর এতদিন পর্যন্ত আপনি সবক দিছিলেন, ওই সবকের সাথে সাথে চুরিও আমি করছি। আজকের থেকে প্রতিজ্ঞা করে কি করলাম, আসলাম পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে আদায় করব, জীবনে কোনোদিন আর কোনোদিন চুরি করব না। কথা বলেন না মনে হয়, কথা বুঝছেন? যদি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যদি প্রথমে যদি বলে তুমি চুরি করতে পারবা না, তাহলে বেটা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দরবার থেকে কি করতে চলে আসতো? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দরবার থেকে চলে আসা, তারপরে মনে করেন কি করছে, বেড়ার কাম বেড়ায় কি করতো করতো। মুহতারাম হাজিরিন, বলতেছিলাম আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় নামাজ সকল পাপাচার, ব্যভিচার, গুনাহ সবকিছুর থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আমি তোমাকে নামাজ পড়ার জন্য বলছি, নামাজ পড়ার মতো তুমি পড়ছো, যার কারণে চুরি বন্ধ করিয়া আজকে আমার সামনে তুমি স্বীকার করলা, আর জীবনে কোনোদিন চুরি করব না। চুরির জন্য আল্লাহ তাআলার দরবারে তওবা করলাম, ইস্তেগফার করলাম, জীবনের জন্য আমি কি করলাম, মাপ চাইলাম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই কোরআন কারীম সত্য, যার মধ্যে কোনো প্রকারের সন্দেহ নাই। আল্লাহ নামাজের মতো বলছেন যে নামাজে সকল পাপাচার, ব্যভিচার সবকিছুর থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে। এই জন্য বন্ধুরা আমার, আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে আদায় করবেন, আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনি আদায় করবেন, দুনিয়ার কোনো মোহাব্বত আপনার ভিতরে ঢুকবে না। আপনার সম্পর্ক মাদ্রাসার সাথে হবে, আপনার সম্পর্ক মাদ্রাসাতুর রিসালার সাথে হবে, আপনার সম্পর্ক ওলামায়ে কেরামের সাথে হবে, আপনার সম্পর্ক হাফেজ কোরআনের সাথে হবে, আপনার সম্পর্ক আল্লাহওয়ালার সাথে হবে। এই মানের সম্পর্ক যখন গড়িয়া যখন আপনি কি করবেন, উঠাইবেন, কিয়ামতের ময়দান আল্লাহ তাআলাকে বলতে পারবেন, আল্লাহ গো, দুনিয়ার মধ্যে অন্য কিছু করতে পারি নাই, অন্তত পক্ষে মাদ্রাসাতুর রিসালার সাথে সম্পর্ক রাখছিলাম। আল্লাহ বলবে, যাও বান্দা, এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখার কারণে, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখার কারণে, মাদ্রাসার ছাত্রদেরকে ছাত্রীদেরকে মহাব্বত করার কারণে, সহযোগিতা করার কারণে আমি আল্লাহ তোমার এই ইবাদতটাকে পছন্দ করলাম, এই ইবাদতের মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের ফয়সালা করে দিলাম। ও বন্ধুরা আমার, দুনিয়াতে তো আমরা বুঝি না, আমরা মনে করি ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখলে মনে হয় জানি ছোট হয়ে যাব, আমরা মনে হয় যেন ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখলে মনে হয় জানি আমরা খারাপ হয়ে যাব। আমার বাবাজিরা বলতেছি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। ওলামায়ে কেরাম আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি। আপনি যখন মাদ্রাসাতুর রিসালার সাথে সম্পর্ক রাখবেন, আপনি যখন মাদ্রাসার মুহতামিম সাহেবের সাথে সম্পর্ক রাখবেন, আপনি মনে করবেন ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়ারিসের সাথে সম্পর্ক রাখলেন। এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ওয়ারিসের সাথে সম্পর্ক রাখলে ওই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে সুপারিশ করিয়া জান্নাতের মধ্যে নিয়ে যাবে। পারবেন না? কথা বলেন, পারবেন কিনা সম্পর্ক রাখতে? বলেন, কথা বলেন, পারবেন কিনা? উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম, উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা, লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। আমি দিনদার, মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা নই, কিন্তু আল্লাহওয়ালাদেরকে মোহাব্বত করি, আল্লাহওয়ালাদেরকে মোহাব্বত করি একমাত্র এইটাই কারণ হইতে পারে এই আল্লাহওয়ালার মোহাব্বতের কারণে আমাকেও আল্লাহ তাআলা আল্লাহওয়ালা বানাই দিতে পারেন। বুঝেন না মনে কথায়? কেন একমাত্র সম্পর্ক এটার কারণে রাখছি, এই যে হইতে পারে আল্লাহ তাআলা আমাকেও কি করতে পারে, সেখানে আল্লাহওয়ালা বানাই দিতে পারে। এই জন্য বলতেছিলাম, আল্লাহ বলেন ওমান আরাজা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকাও ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ বলেন যে ব্যক্তি আমাকে স্মরণ করার থেকে গাফেল থাকবে, আমার কোরআনে কারীমের থেকে গাফেল থাকবে, ইসলামের থেকে যারা দূরে থাকবে, ইসলামের বিধিবিধান থেকে যারা দূরে থাকবে, নামাজ, রোজা, হজ, যাকাত থেকে বিধি থাকবে, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আমি আল্লাহ তাআলা তাদের জন্য তার রিজিককে সংকীর্ণ করে দিব। ও বান্দা, এমন ভাবে রিজিককে সংকীর্ণ করে দিব, লক্ষ লক্ষ টাকা আপনি কামাই করবেন, আপনার টাকার মধ্যে কোনো বরকত থাকবে না। আপনি বলবেন এত টাকা কামাই করি, কোথায় যায়, কোন জায়গায় যায়, কোনো খবর নাই। কিন্তু আপনি তো আল্লাহ তাআলার ইবাদত থেকে গাফেল, আপনার মাদ্রাসার মধ্যে কোনো সম্পর্ক নাই, আপনার বাড়ির মধ্যে কোনো কোরআন কারীম পড়ি আছে, কোনোদিন তেলাওয়াত করেন না, আছে কিনা এরকম কথা বলেন। অনেক কোরআন শরীফ এরকম পড়িয়া রইছে, ময়লা পড়তে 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 এক বিঘাত পর্যন্ত হয়ে গেছে, জীবনে কোনোদিন কোরআন শরীফটাও কোনোদিন দড়ি চাই না, কথা ঠিক কিনা? আল্লাহ বলেন ও বান্দা, দুনিয়ার মধ্যে যখন আমার কোরআনের থেকে তুমি বেখবর ছিলা, আজকে আমি আল্লাহ তাআলা তোমার থেকে বেখবর হয়ে গেলাম। আছে না এরকম বলেন? অনেক ঘর আছে এরকম কোরআন শরীফ রেখা দিছে, কিন্তু কোরআন শরীফ কোনোদিন কি করে না, পড়ে না, কোরআন শরীফ কোনোদিন ধরেও না, কোরআন শরীফটাকে সুন্দর একটা জুজদান দিয়ে কোনোদিন সুন্দর করে রাখেও না। আছে কি এরকম বহুত ঘর? অনেক ঘর আছে। সকালবেলায় যদি কোরআনে কারীমের তেলাওয়াত নিয়ে যদি ঘর করিয়া যদি ঘরের থেকে বের হন, আল্লাহ তাআলা আপনার জন্য রিজিকের সুন্দর ব্যবস্থা করে রাখছে, বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ বলেন ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আল্লাহ বলেন তার রিজিককে আমি আল্লাহ তাআলা সংকীর্ণ করে দিব। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা তাকে অন্ধ করিয়া উঠাইব। জীবনে সে যা সব দেখছিল, দিনের বেলা সবকিছু দেখছিল, দুনিয়াতে সব কিছু দেখছিল। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে তাকে অন্ধ করিয়া আল্লাহ তাআলা হাসর নশর করবেন। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা, ও বান্দা বলবে আল্লাহ গো, দুনিয়াতে তো আমি সব কিছু দেখছিলাম, সব কিছু আমার দেখার সুযোগ হয়েছিল, আল্লাহ তুমি আজকে কেন আমাকে অন্ধ করিয়া উঠাইলা? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা, কেন তুমি আমাকে অন্ধ করে কি করলে উঠাই, অথচ আমি তো চোখে যা আছে সব কিছু কি করলাম দেখলাম। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা, আমি তো সব দেখছিলাম। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াউমা তুনসা। আল্লাহ বলেন বান্দা, দুনিয়ার মধ্যে সব কিছু তোমাকে দিছিলাম, দেওয়ার পরও তুমি আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো নাই, আমি আল্লাহ তাআলাকে ভুলে গেছিল। মাদ্রাসার রেসালাত উদ্দেশ্যে এই জায়গার মধ্যে মাহফিল হয়েছিল, তাও তুমি ঘরের মধ্যে বসে আছিলা, দোকানে বসে আছিলা, রাস্তাঘাটে বসে আছিলা, কোথাও এরকম যাওয়ার জন্য তুমি চেষ্টা করো নাই, মাহফিলের মধ্যে যাও নাই, জিকির আজকার করো নাই, তসবিহ তাহলিল পড়ো নাই, ইবাদত বন্দিগির মধ্যে সময় কাটাও নাই। আল্লাহ বলেন তুমি যেহেতু দুনিয়াতে আমি আল্লাহ তাআলাকে ভুলে গেছিলা, আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা তোমাকে ভুলে গেলাম। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম। কেন? তুমি তো দুনিয়াতে আমাকে ভুলে গেছিলা, এই জন্য আমি আল্লাহ তাআলাও তোমাকে কি করছি ভুলে গেছি। ও বন্ধুরা আমার, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি সবাইকে যদি ভুলে যায়, আল্লাহ যদি আপনাকে আমাকে যদি আমার কোনো নেকের কারণে যদি জান্নাত যদি না দেয়, আমার কোনো বাঁচার কিন্তু কোনো উপায় আছে? কথা বলেন। এই জন্য যে সকল ভালো কাজগুলো আছে, এই ভালো কাজের সাথে আমরা সম্পর্ক গড়ব, মাদ্রাসাতুর রিসালার সাথে আমরা সম্পর্ক রাখবো, এই মাদ্রাসাতুর রিসালার ওলামায়ে কেরামদেরকে মহাব্বত করব, ছাত্র ছাত্রীদেরকে মহাব্বত করব। এই প্রতিষ্ঠানে কমপক্ষে আমি আমার একটা ছেলেকে, কমপক্ষে আমার একটা মেয়েকে আমি এই মাদ্রাসার মধ্যে দেওয়ার জন্য চেষ্টা করব। এই প্রতিষ্ঠানে পড়িয়া একটা ছেলে মেয়ে যদি হাফেজ বা হাফেজা হয়, কিয়ামতের ময়দানে ওই হাফেজ হাফেজ আপনাকে সুপারিশ করিয়া জান্নাতের মধ্যে নিয়ে যাবে। বলেন সুবহান। বন্ধুরা আমার, আপনি যদি একটা হাফেজ কোরআন বানাইতে পারেন, এই হাফেজে কোরআনের মা বাপের জন্য আল্লাহ তাআলা জান্নাত তৈরি করে রাখছে। বলেন সুবহানাল্লাহ। আর যদি মা বাপের জন্য যদি জাহান্নামের ফয়সালা হয়, হাফেজে কোরআনের জন্য যখন জান্নাতের ফয়সালা হবে, তখন হাফেজে কোরআন জিজ্ঞাসা করবে আমার আব্বা আম্মা কোথায়? ও তোমার আব্বা আম্মা তো জাহান্নামে যাইতেছে। হাফেজে কোরআন বলবে আমার আর জান্নাতে যাওয়ার দরকার নাই, আমাকেও জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো, আমার আব্বা আম্মা জাহান্নামে যাইব আর আমি জান্নাতের মধ্যে যাব, এটা কোনোদিন হইতে পারে না। যাও আল্লাহ তাআলার থেকে ফয়সালা নিয়ে আসো। তখন আল্লাহ তাআলার ফেরেশতারা যে আল্লাহকে বলবে, আল্লাহ গো আপনার বান্দা তো জান্নাতে যায় না। কি হয়েছে? সমস্যা হলো তার মা বাপের জন্য জাহান্নাম, ওর জন্য জান্নাত, এই জন্য সে জান্নাতে যাবে না। যতক্ষণ পর্যন্ত তার মা বাপকে আপনি জান্নাতে না দিবেন ততক্ষণ পর্যন্ত সে জান্নাতের মধ্যে কোনোদিন যাওয়ার জন্য চেষ্টা করবে।
বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ও আমার ফেরেশতা দূরিয়ে দাও, আমার বান্দা যেহেতু হাফেজে কোরআন ছিল, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতে কোরআন তারা তেলাওয়াত করেছিল, মুখস্থ করেছিল, এই কোরআনের উপর চলার জন্য চেষ্টা করেছিল। তার আব্বা আম্মা যদিও জাহান্নামী, ওই ছেলে হাফেজে কোরআন হওয়ার কারণে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে দিলাম, ওই হাফেজে কোরআনের কারণে তার আব্বা আম্মাকে জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ, রাস্তে কম কেন? এত সুন্দর সুসংবাদ হাফেজে কোরআনের জন্য, এই জন্য বানাইবেন তো ইনশাআল্লাহ। কথা বলেন, কারা কারা তৈরি আছেন? হাত উঠান তো দেখি, লিল্লাহি তাকবীর। প্রত্যেকে ছেলে মেয়ে দিয়া এই প্রতিষ্ঠানে সহযোগিতা করবে, এই প্রতিষ্ঠানকে দিলের থেকে অন্তর থেকে মহাব্বত করবেন। হযরত মাওলানা জাহাঙ্গীর আবেদ সাহেবকে আপনার অন্তর থেকে মহাব্বত করবেন। উনি যা কিছু চায় এই প্রতিষ্ঠানে সুন্দর করার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু আপনারা ব্যবস্থা করবেন। তাহলেই ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠান ধীরে ধীরে ইনশাআল্লাহ দাওরা হাদিস পর্যন্ত উত্তীর্ণ হবে। পর্যায়ক্রমে এটা অত্যন্ত একটা সুন্দর মনোরম পরিবেশের একটা মাদ্রাসা হবে। এই সহযোগিতা আপনাদের থেকে কামনা করি, এই সহযোগিতা আপনাদের কাছে চাই, আপনারা এই সহযোগিতা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কথাগুলো বুঝার, আমল করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সবাই বলে আমিন।